হাই বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আমি আমার ব্লগটা এখন স্টার্ট করছি। তো বন্ধুরা, আমি সকালে উঠেছি, আজকে বৃহস্পতিবার, সকালে উঠেছি, উঠে পুজো টুজো করে আমি এবার করব নাস্তা। আজকে নাস্তা আমি থাকবে আমার হচ্ছে গিয়ে ডিমের অমলেট, আর সরি ডিম টোস্ট আর চা। তো বানিয়ে নিই চলুন। আর আপনারা তো জানেন লিপি আর কিসা আর ছোটোবাবু ঘরে নেই, ওরা দিদির বাড়িতে আছে। তো আমি ছোট করে যেটুকুনি পারবো সুন্দর করে একটা ব্লগ আপনারা আজকে উপহার দেবো, ভিডিও দেখতে থাকুন। তো বন্ধুরা, ব্রেড রাখা ছিল, ব্রেডটা বের করে নিলাম, এটা ভালো করে একটু সেকবো, সেকে তারপর ডিম টোস্ট বানাবো। তো চলুন দেখাচ্ছি। আর এই দেখুন, ডিমও বের করে নিলাম। এবার তাওয়া নেব, সেই তাওয়া আমার পুরনো। আর এইবার আমি বসাবো হচ্ছে গিয়ে ডিম টোস্টের জন্য তাওয়াটা বসিয়ে দেবো, আর ব্রেডগুলো সেকে নেবো। আর এটা হচ্ছে ব্রাউন ব্রেড, এ দেখুন ব্রাউন ব্রেড, এটা সেকে নেবো। মেশিনও আছে, টোস্টার মেশিন আছে, কিন্তু মেশিনে অতটা মজা হয় না। আর সেই আওয়াজ বুঝছেন না, ঘ্যাট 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 করে সকাল থেকে আর দিমাগকে মা ব্যান করে দেয়, শুধু ঘ্যাট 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 বিচ্ছিরি লাগে একদম। ওই সামনে বিল্ডিংয়ের কাজ হচ্ছে, আর উপরে তো বেশি আওয়াজটা আসে, তো মাথা খারাপ হয়ে যায়, কি বলবো। তো বন্ধুরা, বেশি রুটি নিইনি আমি, তিনটেই নিয়েছি, তিনটে সেঁকে নিই। কড়াই অত্যন্ত গরম হয়ে গেছে, এবার আমি এটাকে একটুখানি তেলটাকে নেড়ে ঘেটে নিলাম। আর এখানে দিয়ে দিলাম আন্ডা। এই দেখুন একটা, আর এই দেখুন দুটো। দেখলেন কেমন করে বানাচ্ছি? এটাকে আমি এরকম করে কেটে দেবো। এই, এই। এবার এই, এবার এই, এই। बस यही बात याद रखना हो, अपनी भी जिंदगी में खुशियों का पल आएगा।
তাহলে বন্ধুরা ভাবুন, যারা বিদেশে একা থাকে, যেসব ছেলেরা বা যেসব মেয়েরা একা একা থাকে, তাদের কাজ কর্ম সঙ্গে সাথে রান্না বাড়াও করতে হয়, কিন্তু তাদের কতটা প্রবলেম হয়। তা আর ফ্যামিলি এমন একটা জিনিস, বিনা ফ্যামিলির তো মানুষ পুরো বেকার, ভালোই লাগবে না কিছু। কিন্তু আমি এখন একা একা আছি একটাই কারণ বুঝতেই পারছেন, আমার শাশুড়িটা একটু মারা গেছে বলে এখন যে আমার স্ত্রী আছে বা আমার ওয়াইফ, তার এখন মাইন্ডটা একটু খারাপ আছে, মানে মন মেজাজ খুবই খারাপ। তা ঘরে থাকলে শুধু কান্নাকাটি করে, মন খারাপ করে, ওই জন্য দিদির বাড়িতে পাঠিয়ে দিয়েছি। দিদির বাড়িতে থাকলে কি হবে, ওখানে হাসি খুশি থাকবে বাচ্চা কাচ্চা নিয়ে, ওই জন্য। এখানে হয়তো থাকে না ম্যাক্সিমাম, তো আমি তো বাইরেই থাকি, কাজে কমে বাইরে মিন্স কাজে তো যেতেই হয়, পুরুষ মানুষ ঘরে বসে থাকলে তো আর হবে না, কাজকর্ম করতে হয়। বাকি সময় ঘরে থাকলেও হয়তো ল্যাপটপে কাজ করি। সেই কারণে আমি বললাম যাও দিদির বাড়ি এক সপ্তাহ, দিদিও বলে বা আসে না আসে না, তো এক সপ্তাহ দিদির বাড়িতে গেছে, যা ঘুরে ফিরে আসুক, মন মেজাজটাও ভালো হবে। ঘরে থাকলে সেই এক জিনিস, কেন মা এখানেই থেকে গেছিলো, তা সেই জিনিসটা সেই ইয়াদটা আমাদের মন থেকে যায় না, সবসময় ওই জিনিসটাই ভাবি, তা সেই কারণে আরও বেশি মন খারাপ হয়ে যায়। তো বন্ধুরা চা বসিয়ে দিয়েছি, এবার চাটা করবো। চা দেবো আমি এখন হচ্ছে গিয়ে চা পাতা, চা পাতা এই যে অল্পই দিলাম, যেহেতু ব্ল্যাক টি। বন্ধুরা ব্ল্যাক টি বানাচ্ছি, ব্ল্যাক টিতে তো বেশি চা পাতা দেয় না, অল্প চা পাতা দিলে কালারটা চলে আসে। আর আমি তো ব্ল্যাক টিতে না হানি ইউজ করি, হানি, সুগার দিই না, মতলব চিনি দিই না, হানি দিয়ে বানাই। তো এটা হয়ে যাওয়া মানে চাটা যখন লিকারটা এসে যায় কাপে ঢেলে তারপরে পরিমাণ মতো একটুখানি হানি দিয়ে দিই, তাহলে কি হয় ভালো। এই যে আমার কাপ, এটা আমি দিয়ে দেবো এক চামচ হানি। আজকে খুব হাওয়া দিচ্ছে, গরম আছে কিন্তু হাওয়াটাও ভালো দিচ্ছে আজকে। একদম যে গরম, কালকে যে গরমটা ছিল অসম্ভব গরম, বসে বসে ঘেমে যাচ্ছিলাম। আজকে কিন্তু সেই গরমটা নেই, যে বাইরে থেকে ভালো হাওয়া আসছে। গরম আছে কিন্তু হাওয়ার জন্য গরমটাকে মনে হচ্ছে না অতটা। কিন্তু কালকে খুব খুব, কালকে এত গরম ছিল ঘরে বসে কাজই করা যাচ্ছিল না, কাজ করছি তো দরদর দরদর করে ঘেমে যাচ্ছি, পুরো বেকার লাগছিল পুরো। তার মধ্যে একা একা তো মানুষ একা একা কি করে থাকে কি জানি।
তো বন্ধুরা চাটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিই। বন্ধুরা চা তো হয়ে গেছে দেখলেন, এর মধ্যে আমি একটু হানি দিয়ে দেবো, বেশি দেবো না, অল্প এক চামচই দিলাম, বেশি দিলে বেশি ওভার মিঠা হয়ে যাবে। হালকা করে একটুখানি। মস্ত হয়ে গেছে, চা রেডি হয়ে গেল। দেখুন ব্রেড রেডি, পুরো সুন্দর চা রেডি হয়ে গেল। তো বন্ধুরা জলের বোতলটাও নিয়ে এলাম, জলটা দরকার আছে, এটা আমার প্রিয় বোতল। খালি পেটে চা মা খেতে নেই, খেয়েছি সকালে জল খেয়েছি, অর্ধেকটা খেয়েছি, খেয়ে পটি মটি করেছি, ব্রাশ ব্রাশ করে স্নান টান করে পুজো দিলাম, দিয়ে আপনাদের সামনে বসে পড়লাম। দিয়ে কালকে দেখতে পাচ্ছেন এইসব কাজগুলো করেছি, অনেক রাত পর্যন্ত কাজ করছিলাম। এগুলো ফিনিশ হয়ে যাওয়ার পর ফের ভিডিও একটা এডিট করলাম, ভিডিও এডিট করে শুতে শুতে প্রায় দুটো আড়াইটা বেজে গেছিলো। দিয়ে সকালে উঠলাম আবার, তারপরে যেহেতু আজকে যা কাজ সেটা করছি, এখন এই নাস্তা করে এখন কটা বাজে বুঝতেই পারছেন, এখন মোটামুটি বেজে গেছে হচ্ছে গিয়ে 10:30। তো চলুন খাওয়া দাওয়া করে নিই। আমি সস টস দিই না, এমনি খাই, আমার সস ভালো লাগে না। বাইরে যদি রেস্টুরেন্টে যাই, কেএফসি বেশি যেখানে যাই, ওই সস দিই না, আমি এমনি সস ছাড়াই খাই। সসটা আমার ভালো লাগে না, কেন জানি না, খুব রেয়ার। হয়তো কোনোদিন চাইনিজ খেলাম, চাইনিজ ইউজ করি, বাকি কোথাও খাই না। ঘরে সস আছে কিন্তু খাই না, ভালো এই জন্য। কিন্তু পেঁয়াজ লঙ্কা কিচ্ছু দিই না, সাদা এমনি করে। না, আওয়াজটা দিমাগ খারাপ করে পুরো দিন, সারাদিন এই আওয়াজ। একটু বসে আছে এই যে বাবা বাবা বাবা, আমার বাবাকে আদর করলেন সে। হ্যাঁ বাবাটা, ও বাবা বাবা ওটা বড় সবসময় আদর খাই, ছোট্ট আদর খাই, চুঙ্কু বাবা চুঙ্কু বাবা চুঙ্কু বাবা, ওই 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 ও।
ওটা ওটা বলো, ওটা উঠে নেই পাগলা বুঝো, আদর খুব আদর প্রিয় না বাবা, আদর খেতে ভালোবাসো না? তুমি তো হাত ভালো। তো বন্ধুরা আমি চলে এলাম বেডরুমে। বেডরুমে এসে না এখন এই বেডরুমটাকে পুরো পরিষ্কার করব। এতক্ষণ কাজ করছিলাম, কাজ করে ওই দেখলেন তো চাটা খেলাম, চাটা খেয়ে আবার কাজে বসে পড়েছিলাম, কাজ টাজ করে এখন আমার বেডরুমে এলাম। এখন বাজে 2টো, এতক্ষণ 2টো বাজে। আর আজকে আর কিছু রান্না করিনি, কারণ কি লিপি মানে বিকালে কিছু বানাবে, সেটা দেখাবো কি বানাবে। আর হচ্ছে গিয়ে বানায়নি এই কারণে হচ্ছে প্রচণ্ড গরম, প্রচণ্ড মানে থাকাই যাচ্ছে না এত গরম। তো সেই জন্য আর কিছু রান্না করিনি। ফ্রিজের মধ্যে তরমুজ আছে, ওটা জুস করে মস্ত করে বানাবো, জুস খেয়ে নেবো। আর জল তো মানে যত খাবো ততই খেতে ইচ্ছা করছে, খাই খাই জল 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 এরকম মনে হচ্ছে, শুধু জল খাই। তো সেই জন্য গরমের মধ্যে আর কিছু ভালো না। দেখছেন কথা বলতে বলতে ফ্যানটাই চালাইনি, গরমের মধ্যে কথা বলছে যে ফ্যানটা চালিয়ে এলাম, ফ্যান চালিয়ে দিয়েছি। তো বন্ধুরা দেখতে থাকুন, এই আমি খাটটাকে একটু গুছিয়ে নিই, গুছিয়ে টুচিয়ে নিয়ে তারপরে জুসটা বানাবো, জুস বানিয়ে খেয়ে নেবো। আর দুপুরে আজ কিছু বানাবো না, চলুন বিছানাটা ঠিক করে নিই। বন্ধুরা এই দেখুন অবস্থা দেখুন, আমার যে বাবুর জামা কাপড় আছে এর মধ্যে ঢুকিয়ে রাখলাম, এগুলো সব এবার কাচতে দিতে হবে বন্ধুরা, সব কাচাকাচি করতে হবে। আর পুরো সুন্দর করে বের করে দিলাম খাটটা, প্রচণ্ড নোংরা হয়েছিল, দেখতেও বাজে লাগছিল। বাকি জামা কাপড়গুলো সব কাচতে দিতে হবে। তো বন্ধুরা সুন্দর করে পেতে দিয়েছি, এত সুন্দর করে পাতলাম, কেমন লেগেছে বলবেন। তো বন্ধুরা দেখুন এরকম করে বিছানাটা পেতে ফেললাম, কত সুন্দর। কেমন লাগছে বলবেন অবশ্যই কমেন্ট করে। এখন লিপি নিয়ে আমাকেই গুছিয়ে গাছিয়ে রাখতে হচ্ছে, সব পুরো গুছিয়ে দিয়েছি একদম। এই জায়গাটাও পরিষ্কার করবো, এই জায়গাটা দেখুন কি অবস্থা, এই জায়গাটাকেও এক্ষুনি আমাকে পরিষ্কার করতে হবে, সব সুন্দর করে গোছাতে হবে। তো খাটটা তো হয়ে গেলে, এবার এটাকে গোছাবো, এটা গুছিয়ে সুন্দর করে রাখবো। ততক্ষণ এই নোংরা কাপড়গুলো আমি দিয়ে দিই মেশিনে। বন্ধুরা দেখলেই পারলেন পুরো ক্লিন করে দিলাম ঘরটাকে আমি, একদম পুরো ক্লিন, পুরো সুন্দর লাগছে। এবার দেখে নিন, এদিকটা ক্লিন করে দিলাম, এদিকটা পুরো ক্লিন, একদম বিছানাটা হয়ে গেছে।
এবার আমি আপনাদের এই দিকটা এখানটাও পরিষ্কার করে দিয়েছি, পুরো সুন্দর করে পরিষ্কার করে দিয়েছি এখানটায়। আর আমার গুরুদেবের ফটোটা না আমি এখানটায় রেখেছি, কারণ হচ্ছে কি ওইখানে না, ওইখানে আগে রাখতাম, ওই জায়গাটাতে, এখানটায় কালো একটা পট আছে দেখতে পাচ্ছেন, ওখানটা রাখতাম। তো ওখানে গিয়ে সেবা দেওয়া ঠিক মতন যেত না, এখানটায় ঠিক মতো সেবা দেওয়া যেত না, ওই কারণে আমি এখন এখানটা রেখেছি। এখানটা রাখতে গিয়ে আমি প্রতিদিন সুন্দর করে সন্ধে বিকাল মানে আমার গুরুদেবের আমি ভালো করে সেবা করতে পারবো। এখানে আমার কম্পিউটারটা দিই, এখানে বসে কাজ করা যাবে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, আর এইখানটা এই ডাইনিং টেবিলটা তো মোটামুটি পরিষ্কার আছে, এগুলো একটু সরিয়ে দেবো। আর এখানে তো ঠাকুর সব কিছু জানেন, এখানে আমার ঠাকুর থাকে। আর এই কালকে কাজ করছিলাম, এখনও কাজ করছিলাম। এই যে ল্যাপটপ, এই ল্যাপটপ পড়ে আছে, পেপার পড়ে আছে, ওখানে পড়ে আছে, আর একটু কাজ আছে, ওগুলো করে নেবো। সোফা টোফা সব মোছা হয়ে গেছে। ঘরে কেউ না, একা একা সব কিছু করে নিচ্ছি। ঘরটা পরিষ্কার রাখলে মনটাও ভালো লাগে। তো বন্ধুরা চলুন, এগুলো এবার এগুলো দিয়ে দেবো। এইখানে আমার ইয়ে আছে মেশিনে, সব এই কাপড়গুলো দিয়ে দেবো, যে নোংরা কাপড়গুলো এখানে রেখেছি দিয়ে দেবো। দিয়ে এবার আমি একটুখানি জুস বানাবো, জুস বানিয়ে খাবো। তো বন্ধুরা যেমনটি বললাম, আমি তরমুজের একটা জুস বানিয়ে নিয়েছি, এটা দেখুন, এটা খাবো। হেভি লাগছে, হেভি, খুব সুন্দর, খুব ভালো। গরমের দিন এরকম জুস মুস খাওয়াই ভালো। যা গরমে গরমে উল্টো সিধে খেলে একদম উল্টো পাল্টা হয়ে যাবে, এই জন্য জুস বুস ঠিক আছে। আপনারা খাবেন গরমের মধ্যে এরকম ঠান্ডা ঠান্ডা ফ্রুট জুস, আর বিশেষ করে তরমুজের জুস খুব উপকার, প্রচণ্ড উপকার তরমুজের জুস। আহ কি আরাম, পেটের মধ্যে যেমন যাচ্ছে, আহ ঠান্ডা, আহ কি শান্তি পেলাম, ফিনিশ, প্রচণ্ড শান্তি পেলাম এটা। তো বন্ধুরা গা হাত পা ধুয়ে রেডি হয়ে সন্ধে দিলাম, জলটা খেয়ে নিই, জল খেয়ে পরে একটু চা খাবো। আর লিপিরা আসবে, রাতে একটা ইয়ে হবে, রেসিপি হবে, রেসিপিটা কিছু কিছু দেখাবো, সেটা আমাদের যাবে এই যে একটা আমাদের চ্যানেল আছে রেসিপি চ্যানেল, ওতে দেখাবো, কিন্তু বাকি বাকি কিছু তুলে তুলে ওখান থেকে আপনাদের দেখাবো। ভিডিও দেখবেন, ভালো লাগবে আমার রেসিপিটা। আর এখন একটু চা করে খাবো, কারণ আমি একটুখানি চা বিকেলে আর সকালে একটু চা আমার দরকার, তাহলে ভালো লাগে না। তো চাটা খেয়ে নিই, চলুন। জলটা খেয়ে প্রচণ্ড গরম, আমি সব দুপুরে তো ভাত টাত খাওয়াইনি আজকে, আপনাদের তো বললাম, দুপুরে শুধু জুস খেয়েছিলাম।
দুপুরে জুস খেয়েছি না, জলই খাচ্ছি শুধু, জলে বোতল বোতল জল খাচ্ছি শুধু। কটা শর্টস ভিডিও বানাচ্ছিলাম, দেখবেন, যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন। স্নান করলাম তো প্রচণ্ড গরম, স্নান করে নিলাম, আর থাকা যাচ্ছে না। মানে এতক্ষণ বাইরে একটু যাবো, এবার কিছু বাইরের কাজ আছে করবো, করে টোরে আসবো। এসে দেখি লিপিকে একটু ফোন করবো, কখন আসে জিজ্ঞেস করবো। প্রচণ্ড গরম। দিয়ে একটু দেশে ফোন করতে হবে। আমার শাশুড়ি মা 40-এ কাজ হচ্ছে। অ্যাকচুয়ালি আমি হিন্দু আর আমার ওয়াইফ হচ্ছে খ্রিস্টান, তো ওদের হচ্ছে কি মরলে আমাদের যেমন 13 দিনে কাজ হয়, ওদের 40 দিনে কাজ হয়। তো এখনও সবে আজকে হচ্ছে কি আপনার 10 তারিখ না, তো 12-13 দিন মতন হলো। তো এখন অনেক দিন বাকি আছে, বাকি বলতে আর 17-18 দিন বাকি আছে। তো সেই হিসাবে কাজ হবে। তা কাজ সকালে বাবা ফোন করেছিল, বলছিল এরকম ব্যাপার, তো একটু দিদার সঙ্গে কথা বলতে হবে। দিদার সঙ্গে কথা বলে ফাইনাল করতে হবে কী প্রোগ্রাম হবে না হবে। সেখানে যদি আমার কিছু কন্ট্রিবিউশন থাকে, অবশ্যই থাকবে, যেহেতু আমার দায়িত্ব, এটা কর্তব্য, তা আমাকে সেটা করতে হবে। অসুবিধা হলেও করতে হবে, কিন্তু করতে হবে, দায়িত্ব পালন তো করতে হবে অবশ্যই। তা সেটা করবো। দিদার সঙ্গে একটু কথা বলবো, দিদার সঙ্গে কথা বলে তারপরে বাবার সঙ্গে কথা বলবো। যে কেন আর টাইম নেই না, আর আমার শ্বশুরের অতটা একা একা পড়ে গেছে, মন মেজাজ খারাপ, তা ওই জন্য আমার সকালে ফোন করেছিল, বললো একটু কথা বলে দেখো। তা আমি একটু কথা বলবো, বাবাও কথা বলবে, বাকি সব আত্মীয় স্বজন যারা আছে তাদের সঙ্গে কথা হবে। চলুন এবার একটু চাটা বানিয়ে খেয়ে নিই। তো বন্ধুরা আমরা এসেছি কালাখাট্টা নিতে, এখানে এদিকে বানাচ্ছে গোলা।
इन लोग गोला आइस से क्यों बनाते हैं?
হ্যাঁ হ্যাঁ, गोला आइस से तो वो ठंडा है ना, आइस से ही तो मजा आता है।
लिपस्टिक के जैसे बनते, जैसे लिपस्टिक दिखता है ना।
হ্যাঁ, লিপস্টিকের মতো।
नहीं, वो ऐसे वाला जो लिपस्टिक रहता है ना, ऐसे इसको लगा के वो चमड़ा उठाता है, वो वाले लिपस्टिक के जैसे लगा रहा है।
তো হ্যাঁ হ্যাঁ।
और लगाते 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 इतना बड़ा हो गया।
তো বন্ধুরা আমি এসেছিলাম দিদির বাড়িতে, আর গোলা খেয়ে দেখুন বুড়ো ঠোঁট মোট লাল হয়ে গেছে। ওদিকে লিপি আছে, এখানেই আছে, গোলা খাচ্ছে। সেই গোলা বানালে রাস্তায় নিয়ে এলাম।
এখন লুডো খেলা হবে।
আর এই লুডো খেলা হবে, আমরা এখন লুডো খেলবে।
লুডো দেখ, ওইদিকে উঠে বসো তুমি।
বাবা বাবা,
এই আমার বাবুর চিরুন দাও, চটপট কর। কি অবস্থা!
এটা আমার বাবুর চিউর। আর এই যে আমাদের লুডো, একদম ঐতিহাসিক হয়ে গেছে, মানে বহুত ছোট।
বড়টা
কই আরেকটা ম্যাডাম কই?
এই যে
আস মিমি আসো।
এই যে গোলা খাচ্ছে।
আর এটা খাওয়া গেছে, ভাববেন না আমি একা খাচ্ছি, এরা আগে খেয়ে নিয়েছে। আমার
না, মিথ্যা কথা হচ্ছে, আমরা খাইনি।
না, আমার ডিনার বাকি ছিল, ওর জন্য ডিনার করো তারপর এখন খাচ্ছি।
আর আমরা খাই।
এই আমরা দুবেলায়
আমাদের ঠোঁটগুলো দেখুন একবার।
ও মুছে।
ওটা লিপস্টিক লাগানো হচ্ছে, আমরা সত্যিকারে কিছু খাইনি।
না, আমরা
ঠিক আছে, তুই না লিপস্টিক লাগাইছিস, মনে মনে জিভটা
ওইটা ক্রিসার মন করছিল মেকআপ মেকআপ খেলতে, তাই জন্য ওটা মিথ্যা কথা বলছে গাইস।
এটা হচ্ছে কালা খাট্টা।
কালাকাটা।
কালাঘাট।
আমাদের এটা রেগুলার হয়ে গেছে এখন, এইটা না রেগুলার খাচ্ছে, আমরা গোলা প্রতিদিন খাচ্ছে।
ইয়েস,
আবার আমরা আইসক্রিমও খেয়েছিলাম দুপুরে
হ্যাঁ, এটা লুকিয়ে লুকিয়ে আইসক্রিম খায়, তখন আমার কথা মনে রাখে না, দেখেছ?
কর্নেটো। আর তোমার ছোট বাবা এরকম করছে, কেমন করছিল না?
লুকিয়ে লুকিয়ে খায় আর আমার কেন ডাকে না কেউ।
তুমি কাজে থাকলে তাহলে কি করবো গাইস?
মা, তা রেখেছ না ফ্রিজে?
না না, এটা দিদির সামনে।
আছে, খাবার তো খেয়ে না, আছে তো
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ঝগড়া বেঁধে দিল। বলো বলো।
আমার জন্য রাখে না, সব খেয়ে নেয় কেন গা?
পড়ে যাবি, নাম কষ্ট করে পুরো উল্টে পড়বে।
মাম্মি আসো।
বন্ধুরা, আমি দিদির বাড়ি থেকে এইমাত্র এলাম, ওখানেই খাওয়া দাওয়া করে এলাম। ওখানে কৃষা, লিপি সবাই আছে, ওরা ওখানে এখন থাকবে, আর 4-5 দিন থাকবে। তা আমি খাওয়া দাওয়া করে যথারীতি চলে এলাম। কালকে সকালে আমার দু জায়গায় মিটিং আছে, যেতে হবে। আর আমি টিট্টুর জন্য একটু খাবার বসিয়েছি, রাতেবেলা বেচারি খাবে। তা বাকি আজকের মতন ভিডিওটা এইটুকুনি, নিয়ে আসি কালকে একটা নতুন ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আজকের মতন বাই বাই।